Hello, আসসালামু আলাইকুম viewers, this is me Md Waliullah Rahat. চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আজকে একটা সারপ্রাইজ ভিডিও বলতে পারেন। তো লিমা শিমু আপির ডাক আসছে, আপু খালি বললেন যে নিউ স্কুটার কিনতে যাচ্ছি, চলে আসো, অ্যাড্রেস তোমাকে দিয়ে দেওয়া হবে। ওই আশায় খুশিতে নাচতে নাচতে আমিও বের হয়ে যাচ্ছি। চলুন বাকিটা রাস্তায় কথা হচ্ছে।
বের হচ্ছে লিমা শিমু আপি বাইক কিনতেছে, সরি স্কুটার। তো অ্যাকচুয়ালি সে যতটা না আনন্দিত তার থেকে বেশি আনন্দিত আমি। That's the main fact. এখন হচ্ছে অসীম ভাইয়ের সাথেই যাই, কারণ একই এলাকা থেকে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম ইয়ামাহার ফ্ল্যাগশিপ শোরুমের কাছে, যেখানে লিমা আপু যে স্কুটার নেবে সেটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করতেছি। চলুন।
ভাই আমার গরমে ঘাইমা ভূত। অবশ্য আজকে এমনিতেও অনেক গরম পড়ছিল। যাক, ভাইও আসতেছে। এইদিকে সকল সুন্দরীরা হাজির।
হ্যালো সুন্দরী, কি অবস্থা?
কি এতদিন পর সবার সাথে দেখা হলো, তাই হচ্ছে আমরা ফটো সেশনে ব্যস্ত। আপুর একটা সুন্দর ছবি তুললাম। তারপর হচ্ছে আপু আরো নিজে থেকে অনেক ছবি তুললেন অনেকের সাথে। প্লাস আমরা সকল ছেলেরা একবার একসাথে হয়ে চাবি দিছি, তারপর মেয়েরা আবার একসাথে হয়ে চাবি দিছে। এই নিয়ে একটু খুনটুসি ফান চললো। আর see the scooter, the Yamaha Aerox 155, which is beautiful scooter. আর এইদিকে লিমা শিমু আপি হচ্ছে লিনা আপুর সাথে ছোটখাটো একটা ভিডিও শর্ট নিচ্ছিলেন। আমাদের আর কাজ কি, আমরা সবাই ক্যামেরাম্যান হয়ে গেছিলাম, এছাড়া আর কোনো সে নাই অ্যাকচুয়ালি। এই হচ্ছে কি অবস্থা।
যারা কানেক্ট থাকে আমরা সবাই জানি যে সে খুব সুন্দর করে বাইকিং কমিউনিটিতে আস্তে আস্তে তার পাখা মেলতেছে। সো আমি শুভকামনা জানাই।
অসীম ভাই ঝিমাইতেছে, আর এইখানে কিছু সংখ্যক পরীরা স্কুটারের সামনে আছে, স্কুটার নিচ্ছে lima Shimu Api. She is very happy now. Hope for the best for her. Tina আপুর জামাই কেন জানি খুব দুঃখে আছে। অবশেষে আমরা একসাথে রওনা দিলাম।
গান।
লিমা আপুকে এক কথায় গার্ড অফ অনার দিয়ে। আর লিমা আপু হচ্ছে এই রাত্রেও ভালো শুট নেওয়ার আপ্রাণ চেষ্টায় ছিলেন। অসীম ভাই কারে যেন কি জানাইতেছিল আমি সঠিক খেয়াল করিও নাই।
তো
টিনা আপি তো ব্যাক সিটে বসে একদম রেডি।
কেনার সময় অনেক ফাইজলামি, অনেক আড্ডা হইলো। যান।
এখন হচ্ছে এই যে আপু, সুন্দরী আপু একদম প্রিন্সেস সেজে চলে যাচ্ছেন। তো এই হলো অবস্থা। আর পাশে আছেন হচ্ছে জেরিন আপু। আমি নিজে আসলে কনফার্ম না যে আমার মাইকটা কানেক্টেড হয়েছে কিনা।
অ্যান্ড ডেফিনেটলি কানেক্টেড হয় নাই, যার জন্যই আপনারা আশা করি বাইরের সাউন্ডও পাচ্ছেন। পাইলে দুঃখজনক হইলেও সত্য, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আর এত ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।